আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখানে। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বিষয় হচ্ছে জীবন জীবিকা, শ্রেণী নবম, তারিখ 10/7/2024 সালে আমাদের যে পরীক্ষাটা হবে এখানে, এই পরীক্ষার আমি এখানে নমুনা কোশ্চেন এবং উত্তর দিচ্ছি এখানে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মেইন প্রশ্ন এবং উত্তর পাওয়ার জন্য আমরা এখানে পরীক্ষার আগের রাতে আমরা এখানে মানে পরীক্ষার আগের রাত পর্যন্ত আমরা অপেক্ষা করবো এখানে। ওকে, আচ্ছা, প্রথম কোশ্চেনটা আমি দিয়েছি, দেখুন আমাদের কি বিষয়ে কোশ্চেন দিয়েছি এখানে। আমরা এখানে এই কোশ্চেনগুলো পাঠ্য বই থেকে দিচ্ছি। এখানে পাঠ্য বইয়ে দেখবেন যে এখানে এই কোশ্চেনগুলো একক কাজগুলো দলগত কাজ আছে এখানে। একক কাজ হচ্ছে আমাদের এখানে তোমার পরিবারের এক মাস বা এক বছরের একটা ব্যয়ের পরিকল্পনা প্রস্তুত করতে বলছে এখানে। ওকে, তো আমি নমুনা অ্যান্সার এখানে দিচ্ছি। এখানে আমার পরিবারের এক মাসের ব্যয়ের একটা আমি তালিকা এখানে করতেছি এখানে। আচ্ছা, দেন আমাদের খাত দেওয়া আছে এখানে, খাতের নামটা দেওয়া আছে এখানে, এবং আমাদের কি দেওয়া আছে এখানে মাসিক ব্যয় এখানে দেওয়া আছে। মানে হচ্ছে খাদ্য মুদি বাজারের জন্য আমাদের মাসে 15,000 টাকা দেয়। তারপর এখানে আপনার হচ্ছে বাসস্থান, তারপর এখানে হচ্ছে ভাড়া কিস্তি এগুলোর জন্য 20,000 টাকা যায়। তো বিদ্যুৎ বিলের জন্য 4,000 টাকা, তারপর হচ্ছে পানি বিলের জন্য হচ্ছে মনে করুন 1,000 টাকা। যদি এটা হচ্ছে অনেক হাই ফ্যামিলির জন্য আমি বলতেছি এখানে। ওকে, আচ্ছা, গ্যাস বিলের জন্য আমাদের এখানে 2,000 টাকা এখানে। তারপরে হচ্ছে যাতায়াত গাড়ি ভাড়া তেল এগুলো হচ্ছে 5,000 টাকা যাদের কার আছে এখানে। হ্যাঁ, এটা বললাম তো, এটা একটা আমি এখানে একটা খুব ভালো ফ্যামিলির জন্য বলতেছি এখানে। তো আপনাদের ফ্যামিলির যে অবস্থা সেরকম বলবেন এখানে। আমার ফ্যামিলিতে কিন্তু 5,000 টাকা হলে পুরো মাসে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, স্বাস্থ্য ঔষধ চিকিৎসার জন্য আমাদের 3,000 টাকা যাচ্ছে। তার শিক্ষা এবং স্কুল কলেজ মানে ছেলে মেয়েদের থাকে তার জন্য 10,000 টাকা যাচ্ছে। বিনোদন সিনেমা এগুলোর জন্য 5,000 টাকা। আবার এখানে কি জরুরি খরচ হচ্ছে কি 3,000 টাকা, অন্যান্য খরচ 2,000 টাকা। মোট কিন্তু তার মাসে কত যাচ্ছে এখানে 70,000 টাকা যাচ্ছে এখানে। ওকে, মাসে 70,000 টাকা যাচ্ছে, মানে অনেক টাকা, অনেক টাকা। হ্যাঁ, আমি বলছি আমাদের এখানে এক বছরের যে ব্যয়টা হবে এখানে, খাদ্য এবং মুদি বাজার এর জন্য আমাদের এক বছরে 1,80,000 টাকা, ওগুলোকে 12 দিয়ে গুণ করবেন। তারপর ভাড়া, হ্যাঁ, বাসস্থান ভাড়া হচ্ছে আমাদের 2,24,000 40,000 টাকা। তারপর হচ্ছে বিদ্যুৎ বিল হচ্ছে কত এখানে 48,000, মানে যা আছে সবগুলোকে আপনি তারা 12 দ্বারা গুণ করবেন এখানে। আপনার বাসা বাড়িতে আপনি এক মাসে যেটা ইউজ করবেন সেটা 12 দিয়ে গুণ করলে এক বছর হবে। পানির বিল হচ্ছে আপনার এখানে 12,000 টাকা এখানে। গ্যাস বিল হচ্ছে 24,000 টাকা। যাতায়াত গাড়ি ভাড়া হচ্ছে আপনার 60,000 টাকা। স্বাস্থ্য এগুলোর জন্য আপনার 36,000 টাকা। শিক্ষা স্কুল কলেজের জন্য আপনার টাকা যাচ্ছে এখানে 1,20,000 টাকা। তো বিনোদনের জন্য আপনার যাচ্ছে এখানে 60, এটা বাদ দেবেন। বিনোদন বলতে সিনেমা এগুলো দেখার দরকার নেই, আপনারা বিনোদনের জন্য আপনারা ইউটিউবে ওয়াচ তো শুনবেন এখানে। জরুরি খরচ হচ্ছে আপনার বা ভালো দেখবেন, মানে যারা অন্য ধর্মের আছেন তারা ভালো, তাদের গীতা বা অন্য অন্য বিষয়গুলো দেখবেন এখানে। হ্যাঁ, জরুরি খরচের জন্য হচ্ছে 36,000 টাকা এখানে। তারপর অন্য অন্য উপহার ইত্যাদির জন্য হচ্ছে 24,000 টাকা। হ্যাঁ, বিশেষ খরচ যেমন হচ্ছে বড় কেনাকাটা ভ্রমণ এগুলোর জন্য 50,000 টাকা। মোট খরচ কত এখানে দেখুন তো আমাদের এখানে 8,90,000 টাকা এখানে। হ্যাঁ, সঞ্চয় বিনিয়োগ হচ্ছে আমাদের এখানে, যাক আমাদের এগুলো এত কিছু দেয়া করতে হবে না, জাস্ট এভাবে আমরা একটা নিজের ফ্যামিলির একটা মানে বানাবো আর কি, চার্ট বানাবো। দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে একটি পোস্টার উপস্থাপন করতে বলছে। তো আমি এটা এই সমাধানটা গাইড থেকে একটা নিয়েছি এখানে, কারণ এটা আসলে এখানেই সবচেয়ে ভালো আমি অ্যান্সারটা পাইছি এখানে।
বুঝে শুনে বিনিয়োগ হয় না কভু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষায় রহে না দুর্গতি। এটা আমরা এখানে একটা হেডলাইন দেবো এখানে। বিনিয়োগের লক্ষ্য, বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করা যায়, যেমন জমি ক্রয়, ব্যবসা খাটানো, তারপরে হচ্ছে ব্যাংকে রাখা বা কৃষিকাজে রাখা। ওকে, তবে কোথায় বিনিয়োগ করলে আয় বেশি হবে সেটা আমাদের একটু বুঝতে হবে এখানে। ঝুঁকি বিবেচনা, বিনিয়োগ করলে সেখান থেকে ঝুঁকির সম্ভাবনা থাকবে, যেমন ব্যবসার ক্ষতি হওয়ার, কৃষি পণ্যের দাম হ্রাস পাওয়া। হ্যাঁ, তাই ঝুঁকি বিবেচনা করে সার্বিকভাবে আমাদের এখানে এটা লাগাতে হবে। বিনিয়োগ ভবিষ্যতের মূল্য বৃদ্ধি পাবে এমন আশায় নিজ অর্থ কোনোভাবেই কোনো কিছুতেই খাটানো বা বিনিয়োগ করে। আচ্ছা, আমি একটু জাস্ট এটা একটু আরেকবার বলতেছি, ভবিষ্যতের মূল্য বৃদ্ধি পাবে এমন আশায় নিজ অর্থ কোনো কিছুতে খাটানোকে আমরা বিনিয়োগ বলবো। অর্থাৎ কোনো কিছু যে কোনো মূলধনকে পুঁজি করে সেখান থেকে আয়ের আশায় যে মূলধন কোনো জায়গায় খাটানো বা বিনিয়োগ, এটা আর কি। এই বিনিয়োগ শুধু অর্থে নির্ভর হবে, বিনিয়োগ এমন নয়, অনেক কিছুতে হবে। যেমন আমাদের এখানে মেধা বিনিয়োগ, তারপরে শ্রম বিনিয়োগ, যে কোনো জিনিসের বিনিয়োগ, এগুলো আমাদের হতে পারে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। ওকে, তো আমরা এই পর্বে এখানে এই দুটো কোশ্চেনে সলভ করবো ইনশাল্লাহ, এবং পরবর্তী টিউটোরিয়ালে আরো নতুন কোনো কোশ্চেনে হাজির হবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।